শীত তো চলেই আসলো। আসসালামু আলাইকুম, কী অবস্থা, কেমন আছেন? নিশ্চয়ই সবাই ভালো আছেন। সানস্ক্রিন বলতে গেলে আমি হচ্ছে এখন হচ্ছে এই সানস্ক্রিনটা হচ্ছে ব্যবহার করি, ঠিক আছে। এই সানস্ক্রিনটা আমি হচ্ছে ব্যবহার করি এক। আর আজকে হচ্ছে আমার ভাই আমার জন্য হচ্ছে যে ব্রো প্লাসের আলমন্ড মিল্ক, ঠিক আছে, আর এই হচ্ছে সানস্ক্রিন, এটা হচ্ছে লোশনটা নিয়ে আসছে। আমি ব্যবহার করে দেখব এই লোশনটা কি অবস্থা, কেমন। ফেভিটিন যে কোনো কাজেই হচ্ছে খুব ভালো ব্যবহার করি সবসময়, নিত্যদিনের সঙ্গী বলতে পারেন এটা। নিত্যদিনের সঙ্গীর ভিতরে এই জিনিসটা কিন্তু খুবই আমার জন্য হচ্ছে ভালো প্রিয় হয়ে দাঁড়াইছে কিছুদিন। নিত্যদিনের সঙ্গে আগেই হচ্ছে ফেভিটিনটা ছিল, এখন এই জিনিসটা হচ্ছে নোবানল, এটা হচ্ছে নেবানল, এই যে পাউডারটা, এটা হচ্ছে খুবই ভালো। আর ঠোঁট, শীতের দিনে ঠোঁট অনেক ফেটে যাচ্ছে, অনেক ঠোঁটের দিনে ঠোঁটের অবস্থা খুবই বাজে অবস্থা, খুবই বাজে অবস্থা। এই জন্য হচ্ছে যে মেরিল লিপ বাম, এটা হচ্ছে নিয়ে আসা হয়েছে, ঠিক আছে। আমি আসলে হচ্ছে সানস্ক্রিনটা ব্যবহার করি। দেখো আমি কিন্তু এই কয়দিন হচ্ছে ডেটটা দেখিনি, অক্টোবরের 10 তারিখ কিন্তু 2024 অক্টোবরের 10-এ কিন্তু এটা ডেট শেষ হয়ে গেছে। সেই জন্যই আমার স্কিনে হচ্ছে দেওয়ার সাথে সাথে পিম্পলস উঠে, তা আমি হচ্ছে বুঝতে পারিনি। দেখো এখন দেখতেছি যে হচ্ছে এটা ডেট শেষ হয়ে গেছে, এক্সপায়ার ডেট হয়ে গেছে। বুঝতে পারছো কিছু? অ্যামাজিং that আমি কোথায় আছি? ও মাই গড। তো এই যে হচ্ছে সঙ্গী, কিছু দেখি এর ভিতরে আর শীতের সঙ্গী আর কি কি যোগ হয় আপনাদেরকে অবশ্যই আপডেট দেব।